নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে ডেলি ব্লগে আমরা চলে আসলাম। ডেলি ব্লগ তো হয়ে করা হয় না, মাঝে মাঝে করাই হচ্ছে। আর সাথে আছে আমার আমি যে শর্ট ভিডিওগুলো করি তার ক্যামেরাম্যান। ভালো ভাই, এই সকালবেলা ওঠার পরে অনুভূতি কেমন?
ভালো। ভালো।
আসলে খুব সকাল সকাল এই যে আমার কিন্তু এখন ওই ব্রাশের ইটে লেগে রয়েছে। যাই হোক, এরকম সময় কিন্তু কুয়াশা এখনো বিলে কিন্তু কুয়াশা পড়ে রয়েছে, দেখা যাচ্ছে কিন্তু পিছন দিকে। যাই হোক, তো আজকে একটু সূর্য বেরোয়েছে, কালকে কিন্তু সারাদিনের মধ্যে সূর্য বেরোয়নি। আর আজকে আমরা দেখাবো খেজুর গাছ থেকে কীভাবে রস পড়তেছে এবং রস রস দেখবো, রস জল ধরে।
হ্যাঁ।
তো চলো দেখা যাক। আজকে কিন্তু রস ওলানোর যে ভিডিওটা দেখাতে চাইছিলাম আজ কিন্তু সেটা নিচ্ছি কিন্তু, ঠিক আছে? একটু দূরাত্তে যাই। যারা ভাবে যে রস সংগ্রহ করা খুবই সহজ, তাদের জন্য বলি, সকাল সকালে এই কুয়াশাওয়ালা গাছে ওঠা বেশ কঠিন। তো চলো, এই খাঁচি খাঁচি পা বাদি নামা লাগে, ঠিক আছে? এত সহজেও নামা যায় না।
আর বাবা, বাবা কি বাড়ি
নাও। আমার সে ক্যামেরাম্যান নিজে এখন বহনদার হয়ে গেছে।
ও বাবা,
কিছু বলো ভাই।
রেখে দিলাম। পোকা ওর হালা এ দেখ হাতে কি লেগেছে,
কিন্তু পোকাও আছে দেখি গাছে সংগ্রহ করার সময়।
এ দেখ।
এ হে, কি করেছো? তোমাকে দিয়ে আর ক্যামেরা করতে পারবো না আমি। ওই যে আর একটা গাছে খেজুরের রস সংগ্রহ করা হচ্ছে, চচ্চর করে গাছে উঠে দেওয়া হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, আর করে
এই যে যতটা ভাবো যে সহজ, অতটা সহজ না কিন্তু, ঠিক আছে?
কত বড়
খাওয়ার সময় খুব সহজ লাগে। হ্যাঁ, এই গাছ কেটে সেই জায়গাতে রস সংগ্রহ করা, সেই রস নিয়ে জ্বালিয়ে তারপরে গুড় তৈরি করা।
গুড় বানাই
হ্যাঁ, আর আমি কিন্তু এই এত সকাল সকাল ঘুমিতে খুব একটা ওঠা হয় না, কিন্তু এই যে সকালবেলা গিয়ে কান নাক টাইনে ধরে তুলে নিয়ে এস। এই ফেরো ভাই, একটু হাই দাও সবাই রে।
না,
তো খেজুর গাছ থেকে কীভাবে নামতে হয় এই যে দেখে দিলাম, মানে ওই যে খাঁচি খাঁচি কাটা আছে সেখান থেকে পা বাঁধিয়ে নামতে হয়, ঠিক আছে?
ভারী, আবার হাতে আবার লাগবে না। ঠিক আর পারতাম না।
যাও নিয়ে আসো, নাও নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, আমরা চলে যাই। তো আমরা ভিডিওটা বেশি লং করবো না, কারণ সবগুলো গাছ দেখাইতে গেলে অনেক টাইম হয়ে যাবে। তো আমরা কিন্তু সংক্ষেপে কিন্তু দেখিয়ে দিলাম দুই তিনটা গাছ। এবং এটাও দেখো রস দেখো ভাই, ঠিক আছে? এই ডাউরের ভাঁড়ে করে নিতে হয়, এটাও আছে।
বাবা রে, তুই একদম নে।
তোমার তো হাত দুটো লেগেছে, তুমি দুটো নাও একসাথে। আমি তোমাকে একটা
ও ও 50 কেজি হতো।
এই
যেখানে সামনে কথা ছিল আমার, সকালে ডেকে নিয়েছো, বলেছো যে ভাই তোমার ভিডিও আমি করে দেবো, এদিকে তোমার এখন উল্টো দিকে আমার ভিডিও মানে হওয়া বাদে তোমার ভিডিও হচ্ছে, কি ব্যাপার?
বাবা
হ্যাঁ,
50 কেজি ওজনের।
তো দেখেন কীভাবে সংগ্রহ করতে হয় গাছ থেকে, ও কিন্তু শেষ। সাধ্য এবার কি ফাইভই না?
হ্যাঁ, এক
রোল কত হয়েছে? 1। দেখেন এই গ্রামে যারা এই যে বলে, ঠিক আছে, কাজ করলে পাওয়া যায় না, এটা ভুল কথা। যাই হোক,
এক বাবা,
রস কিন্তু সংগ্রহ হয়ে গেছে, এবার দেখবো রসটা কি করতেছে, ঠিক আছে? তো সাথে চলো।
ও ঠাম্মা, ওরে বাবু, ওদের হাত ছিঁড়ে গেল, ধর বাবা, ওরে উ হাত দুটো গেল,
ভান্ডু হয়েছে, ভান্ডু। আগে সংগ্রহ করা রস আর একটা।
আমার হালা উফ,
আজকে এটা চালাবা?
কেটে না জ্বালালে হচ্ছে না, বর্ষার জল।
না তো খালি
তো আগের রস জ্বালানোর ভিডিও কিন্তু একটা আপলোড করে দিলাম, এটা হচ্ছে আমার লাইভের ভিতরে ছিল, ঠিক আছে? তো রস সংগ্রহ করা দেখিয়ে দিলাম। আর এই রড জ্বালিয়ে যে কে ঘুরতে ঘুরতে, যদি কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করো যে জানতে চাও যে হ্যাঁ কীভাবে বানাতে হয়, তাহলে ওইটা নিয়ে আরেকটা ভিডিও বানাবো, ঠিক আছে?
10 লিটার 10
কারণ লাইভে একবার দেখিয়ে দিয়েছি তো।
আমার শিল্পের,
হ্যাঁ
20।
আমার শিল্পে
হ্যাঁ, এই যে সেই লোক লাইভে যাকে দেখিয়েছিলাম, কয় কেজি বিক্রি হয়েছে গুড়?
10 কেজি, 10 কেজি।
ফলো
আমরা আজকে হবে 15 কেজি।
ফলো সাটামি গল্প অত কিন্তু হয় না, ঠিক আছে? কারণ এই রাত জ্বালিয়ে।
এই না, এই দেখো এত বড় রস।
যাই হোক, মনে করো যে নিজেদের খাওয়ার জন্য বেশ গ্রামে কিন্তু ভালোই। তো ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর নেক্সট যদি ভিডিও চাও রড জ্বালিয়ে গুড় কি করতে, কমেন্ট বক্সে জানালে সেটা নিয়ে একটা ভিডিও আসবো। তো টাটা।